হ্যালো, ও ভাই নি, আসসালামু আলাইকুম। ভালা আছইন নি? ও ভাই, ও ভাই, ওই কয়েকদিন অইছে আমি বাজারহাটো আইতাম পারিয়ার না রে বা, আমি সামান্য একটু সমস্যাত আছি। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, বিকালে দেখা করবো। কিতা রে ও, কই গেছলায়?
না তো বাজারেদি ভাই, এ রে, ও ভাই, বাজারো কয়টা দিন থাকি দেখি বাড়িত বই থাকলায়, যাও না, কুনটা লিরা নাই তোমার, কিতা ব্যাপার?
ওরে বাবা, ইখান তো কইবায়।
হ্যাঁ।
আমি তো বড় অইয়া ঠেকছি। মনো আছে নি সলমার বিয়ার সময় যে কত টেকার খরচ আনলাম তাম্বিরর দোকান থাকি?
হ্যাঁ।
এই খরচর টেকার কারণে আমি বাজারহাটো যাই না। বিয়ার 2 বছর অইয়া আসছে। শরমে লজ্জায় আমি আর বাড়িতেই বার অইতাম পারি না, বুঝছো নি?
তো ইটা আমরা কইতা হইতা না, তুমি তাইন যে
তোমার তো কইয়া কিতা করতাম, তুমি তাইন তো খালি ফাঁকাইতরায়, হে কুনু রুজির ধান্দা কররায় নি। আচ্ছা, যাও দেখি, আমি
আচ্ছা, তোমার তো বাজারো তো মানষে
না, যাইমু, বাজারেদি যাইমু।
আইজ কতদিন অইছে বেটার বইনর বিয়ার খরচ নিছিল, আইজ পর্যন্ত দোকানর টেকা এগুন দিছে না, টেকাগুন আনা লাগবো। ইবায় কিতা যাইতাম, বেটা কুকুরগুন চুরাইয়া দিলা না কিতা করিলা, ইবায় যাওয়া লাগবো।
এ ভাই, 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 খাড়াও, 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 খাড়াও। ইয়া আল্লাহ, আল্লাহ, ভাই, ভাই, ভাই। ও ভাই, কিতা অইছে?
ওই।
এই দড়ি রে এখানে, দড়ি রে এখানে দিয়া হেরান অই গেছো।
ও বাড়ি, বেটা গেছে টেকা না দিছিলাম বা।
আচ্ছা।
বেটা কুকুর ওগুন দিলাইছে উসলাইয়া।
ইয়া মাবুদ, ওলা অবস্থা নি দেশো।
ও বা।
বেটা কিচ্ছু করছে না, কুকুরে দিলাইছে উসলাইয়া, নাই নি?
ও কুকুরে বেক বেক কইছে, আমি সিঁড়ি বিড়ি বনে দি দৌড় দিছি।
ইয়া মা। এরে ও ভাই, আর দোষিস না, আমারে কিতা অইছে খুলিয়া কো।
ও ভাই, বেটার বইন বিয়া দিছিল রে বা, 20,500টা টেকা পাই রে বা। ওগুনটা আইজ পর্যন্ত বেটা দেয় না, ওগুন আনাত গিয়ালেও কুকুর ওগুন চলাইয়া দিলায়।
ইয়া আল্লাহ, 2 বছর অই গেছে নি টেকা?
ওই বা, 2 বছর অই গেছে।
এরে ভাই, তুই গেছস টেকা লাগি তো আমারে কইয়া যাইতে না নি, আমি তো কুকুর ডরাই না।
তে তো যাইও রে ভাই, একটা বার গিয়া ওগুনটা আনিও।
আমার খালি তুরা তুরা হিয়াল ডর করে, কুকুর আমি ডরাই না। তে আমি কই হুন, যেহেতু 2 বছর অই গেছে টেকার, তাইন দেয় না, আমি একদিন রাইত যাইমু, নাই নি? গিয়া দেখমু তাইন কিলা টেকা দেয় না, কিতার লাগি দেয় না, বিষয় আশয় কিতা হকলতা বুঝমু। বুঝিয়া তুই আর চিন্তা করিস না, আর তুই জো করিস না, এর বাদেও আমি দেখি কুনু মুরব্বি পাইতে আমি বুদ্ধি জ্ঞানতা কিছু লইমু, লইয়া কিলা যাওয়া লাগে আমি যাইমু, আইমু।
আচ্ছা, ঠিক আছে রে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাইসাব।
ওয়ালাইকুম সালাম।
ভাইসাব, খবর? না, খবর ও বাড়ির যে মকদ্দস চাচা।
হ্যাঁ।
ও বাড়িত তুরা যাইতাম আছলাম।
কিতা লাগি?
ভাই, যাইতাম আছলাম, আমার ভাই যে হুরুগু, এগু দোকান দে, ভুসিমালর দোকান।
আচ্ছা।
আর ও তাইনে খরচ আনছলা, খরচর কিছু টেকা পাইবা, 20,560 টেকা।
কোন দিন আনছিলা?
আনছলা 2 বছর অই গেছে।
ইয়া আল্লাহ, 2 বছর অই আছে নি?
টেকা গুনতা দেয় না, কাইল আমার ভাই গুতা গেছইন টেকা খুজাত। তাইন তো টেকা দিছইন না, আরো কুকুর দুগুরে দিছে উছলাইয়া, তানরে দিছে কুদাইয়া। এবলা মুইও তো তুরা তুরা ডরাই, তবে আমি পুরা কুকুর ডরাই না। আমি কইছলাম এখন রওনা দিছি যাইতাম, কিছু হিয়াল ডর করে আর কি। তে একটা বুদ্ধি দেখো আপনে, টেকাটা কিলা লওয়া যায়।
কোনো কথা বুঝো, ও বাড়ি কুকুর গুন বেজুত, যেছা গেলে উঠলে অয় না, হাউকাইয়া দে অকলতরে কুদাইয়া। এক কাম করো, কুকুর যখন তুমি ডরাও, ইলা গেলে অইতো নায়, কিছু বুদ্ধির প্রয়োজন। বুদ্ধি যদি না পারে তাহলে তো কুকুর তুমি সামলাইতে পারতায় নায়।
ভাই, বুদ্ধি এবলা কে বেচে, কে লয়, আমি তো জানি না ভাই, আমার একটা পরামর্শ দেও রো ভাই, কানো গেলে বালা অইবো।
এক কাম করো, একটা মনে অইছে আমার।
কও চাই।
ও বাড়ি আকল চাচা নাই নি?
আচ্ছা, আচ্ছা।
তাইন মাঝে মাঝে কিছু বুদ্ধি বেচইন। তানর কাছে যাওগি, তাইন অনো গাছর তলে চেয়ারো বওয়া থাকে।
আচ্ছা, আচ্ছা।
অনো গেলে মনে হয় সম্পূর্ণ বুদ্ধি তোমার সফল অইবো। আর কুকুর ডরাইতায় নায়।
যে ভাই, আকল লইতাম, টেকা ওকা লাগবো নি?
ইটা তো তুরাতুরি কিছু লাগবো না নি, কইছে। খালি হাতে তো কিছু মানষে বেচতো না, কিছু জিনিস দিতো না।
সামান্য দেওয়া লাগবো।
দেওয়া লাগবো, মুঠ করি তুরা।
আচ্ছা, দিলেও যদি আমার ভাই গুতা টেকা গুনতা পাইলাই রে বা, যাও গিয়া, আমার কিছু যাও গিয়া।
অখন তুমি তানর কাছে যাও, ভালা অইবো তোমার।
আচ্ছা।
বুঝছো নি?
আচ্ছা।
আর আমি যাই কি?
আচ্ছা ভাই, বালা বুদ্ধি দিছো রো ভাই।
যাও, আল্লাহ আল্লাহ, যাও।
আচ্ছা ভাই। ও চাচা, ও যে কইছিন মনে কয়, ও চাচা বনো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনে বালা আছইন নি বাজি?
আলহামদুলিল্লাহ, আল্লায় রাখছে বাজি বালা। আপনে কিতা লাগি আইছইন? বউক্কা, চাচা, বউক্কা।
বইতাম নি আপনার?
জি, চেয়ার দি বউক্কা।
আইছি আপনার কাছে তুরা একটা দরকারে।
কিতা রে,
আমার মনো বড় দুখ লইয়া আইছি।
আর কিতা লাগি রে বাবা, কিতা অত দুখ?
আমার হুরু ভাইগু ভুসিমালর দোকান দেইন।
জি।
আর হবাড়ির মকদ্দস চাচা আইজ 2 বছর অইগেছে, কিছু খরচ আছে।
এখন তো আইছো রে বাবা, ঠিক আছে। এখন কত টেকা পাইতা রে বাবা?
চাচা, টেকা তো বাক্কা টেকা, 20,560 টেকা।
কত অইছে রে বাবা? এখন 20,500 টেকা তুমি পাইতা।
জি অয়, 60 টেকা।
ও, এখন আমিও তুমারে আকল দিতাম। কত অইছে রে বাবা? হাজারো 200 টেকা করি দেওয়া লাগবো।
চাচা, যে অইছে, ও 20,560 টেকার মাঝে হাজারো 200 টেকা আপনারে দেওয়া লাগবো নি?
জি অয়, জি অয়, জি অয়। তো অইছে আমি রে বাবা কম হইতো না।
আপনার ও আকলের অত দাম নি?
ওরে বাবা, আমি তো পয়সা কম হিসাবে কমাইয়া কইছি রে বাবা, নালে তো বেশি টেকা অইলে আরো বেশি কইলাম অনে রে বেটা।
তে তো বাবা একটা হিসাব করিছে, 20,000 টেকার মাঝে তো আপনার নিবায় গিয়া 4,000 টেকা, কিছু কমও অইতো না।
4,100 টেকা রে বাবা। আচ্ছা, তুমি বা আইছো হেরান অইয়া রে বাবা, 100 টেকা আমারে দিও না, কিন্তু 4,000 টেকা তুমি আমারে দেওয়া লাগবো।
আচ্ছা, বুঝিলাইছি, আকলের অত দাম, এর বাদেও আকল আমার নেওয়া লাগবো, কারণ টেকা গুনতা উদ্ধার করে। আচ্ছা চাচা, আমি আপনারে কই, তুরাতুরি কম দিমু।
এই কম নাই রে বাবা, কম নাই। আমি তো 100 টেকা বাদ দিলাইছি রে বাবা, আর আচ্ছা, ভাতিজা, এখন আমি তুমারে একটা আকল দেই, তো তুমি খেয়াল করি হুনিও।
আচ্ছা, কম কিতা? চাচা, আমি মানছি।
বুঝছো নি বা?
ওই চাচা, আমি আপনার এগুন কইছইন, সারাগুনে আমার বিটে হামাই গেছে, আমি বুঝছি।
তে এখন আমার টেকা গুন দেও রে বা।
চাচা, আমি টেকাটা হন থাকি লইলাই বাজি, লইয়া আপনারে খরা 1 ঘন্টা হিসাব করি দিমু, যেহেতু আপনার আমি আকল লইছি। তে তাই কি চাচা, এখন টেকা গুনতা লইলাই, দোয়া করইন যেন আমার লাগি।
ও কিতা করলে রে বেটা, বিয়াঞ্চা বালা আমার যাত্রাটা নষ্ট করি
চাচা, আমি আপনারে ঠকদাম নায় বাজি, ঠকদাম নায়। দিমু।
যা, যা, দিলাইস।
যাই গিয়া, আসসালামু আলাইকুম।
আমার সাত সকালবেলা সাইডটা নষ্ট করি ফালাইছে রে বেটা। ই খান থাকি রে বাবা, বিয়াঞ্চা বালা, ই পাগল গো আইয়া সেটা আমার যাত্রাটা নষ্ট করলে আর আইজ আর কুন্তা হইতো না, আমি যাই আর কি রে বাবা।
বাক্কা দিন অই গেছে, আমি বাজার হাটো যাইয়ার না, একটা ঋণর কারণে। আর ঘরো বইতে বইতে বেআক্কল অই গেছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা নি বা?
চাচা।
কান্দো কেনে?
চাচা, কান্দিয়ার চাচা, আমি বড় একলা অই গেছি চাচা।
ও বেটা, কিতা অইছে, কিতা অইছে? কও চাই চাচা ভাই, কও চাই।
চাচা, কিতা কইতাম বাজি, আমার ভাইরে যে ব্যবসা করে নানি।
ও বেটা, কান্দিস না, কও চাই, কিতা অইছে তার?
কাইল রাইত চাচা, আমার ভাইটা মরি গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইটা কোন দিন রে বেটা, কিতা অইছে?
ও কাইল রাইত ওই হার্টে স্ট্রোক না কিতা কয় ওটা ওই।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বড় বড় বালা মানুষ তোমার ভাইগু আছিল, বুঝছো নি? মারা গেছে নি?
চাচা মারা গেছে, দোয়া করইন যেন আমি লইয়া গিয়া মরা থইয়া আইছি বাড়িত।
ও তো যাও বাবা, যাও, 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 আমরাও জানাজা। হায়, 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 বড় বালা মানুষ আছিল গো। যাও চাচা, যাও, হায়, হায়।
যাই চাচা, আসসালামু আলাইকুম।
কয়টার সময় জানাজা ফালাইছো?
জানাজা এই আমি পুরা বছর দিছি না।
ও আচ্ছা, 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 যাও।
যাই কি চাচা, আসসালামু আচ্ছা, আচ্ছা, চাচা।
আলাইকুম। ভাই, হুনমু। দেখরে, এখন তো আমি নিষ্কারেঙ্কাল অই গেছি। এখন ডেইলি বাজারো যাইমু আইমু, আর আমার তাকদা দেওরা নাই। সাকিব!
কিতা ভাই?
ভাই, ভাই, হুনি যা, হুনি যা, হুনি যা। এরে, ও যে সলমার বিয়ার সময় যে খরচ আনছিলাম, হ্যাঁ। দোকানদার মরি গেছে, আর আমার টেকা দেওয়া লাগতো আর ভালা রে বা, মরি গেছে, আর তার দাবি ছুটাইতে।
না। তার দাবি ছুটাইতে।
যা, যা। আর যা দেওয়া লাগতো না, যা, যা।
তার দাবি গুন ছুটাইতে।
এখন আমি বাজারে ডেইলি যাই।
যাও, দাবি ছুটাইয়া না ছুটাইয়া তাইন যাইতা।
আজকে নিষ্কারেঙ্কাল বাজার হাট করিয়া আইমু। উমাই, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়াল্লা।
আমার টেকা দে।
ও, তুমি নু মরি গেলা রে বা।
আমার টেকা দে।
তোমার ভাই না বলে তুমি মরি গেছো।
আমার টেকা দে।
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি নু কইলা মরি গেছো বা। তোমার ভাই আমারে কইছে মরি গেছো।
কে কইছে আমি মরি গেছি?
আচ্ছা রে বা, আচ্ছা তুমি মরাতেই জিতে গেছো। আচ্ছা আমি তোমার টেকাটা দিমু রে বা।
এখন আমার টেকা দে,
দিমু রে বা, তুমি আমারে যাইতে দেও রে বা। ও ভাই, ভাই রে।
কিতা অইছে ভাই? কিতা অইছে ভাই?
অমুকে কইলো না, তার ভাই মরি গেছে। হ্যাঁ। আমি কইলাম না, টেকা দেওয়া লাগতো না। হ্যাঁ। ও ভাই, জিন্দা লাখান উঠিয়া গাছর গুড়িত খাড়া রে ভাই, আমি বাজারো যাইতাম পারছি না। আমারে বেরিয়ে দিছে, খালি কয় টেকা দে। খালি কয় টেকা দে।
কিতা কইছিলাম?
আরে, হক। বাজারো যাওয়া লাগে, খরচ লাগে। আচ্ছা, আমি ও ভাই যাই গিয়া, আইয়া তোমারে বিকালে কইমু। যাই গিয়া।
আমি আইতাম নি?
না, তুমি আওয়া লাগতো না, আমি যাই গিয়া বাদি। ও বাড়ি যাই গিয়া বাজারো। যাও, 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 যাও। তোর রাস্তা বায় গেলাম, বেটা খবর দিয়ে উঠিয়া মরে বেরিয়ে দিছে ঋণর দায়। ও ভাই হলে হলে যাই গিয়া আমার খরচ করিয়া আইতে অইব বাজার থাকি। ইয়া আল্লাহ মালিক।
আমার টেকা দে।
তুমি কবর থাকি বারবার উঠি যাও রে বা, আমি তো কইলাম টেকাটা তোমার ভাইটাই দিমু রে বা, বুঝছো না নি? তুমি তোমার কবরো যাও, আমি জানি।
কতদিন অইছে টেকা এগুন দিলে না?
আমি তোমার ভাইটাই টেকা দিলাম রে বা, দোয়াই আল্লাহ, তুমি এরে, আমি ঘুমাইতাম পারি না রে বা, স্বপ্ন তোমারে দেখি।
ভাইটাই না, আমার টাইম দে। তুই তো আরো কত গানো আমারে দেখবে।
আর দিলাম রে বা।
আমি ঘাটে ঘাটে
টেকাটা দিলাম রে বা আমি। আমি খাইলে আমার বাড়ি বেশি হইলে তোমার ভাইটাই না টেকাটা দিব রে বা।
3 বছর অইয়া আসছে তোর বনির বিয়ার, টেকা এগুন দেস না।
ও ভাই, কিতা অইছে রে বা?
ভাই, আমি বাজারো যাইতাম পারি না রে বা।
আমি তো
ভাই, আমি যেবায় যাই, আমার রাস্তা বেরিয়ে রে বা, বেরিয়ে খালি টেকা দেও, টেকা দেও।
টেকা ভাই, কোনটা দিয়া
একটা বুদ্ধি পরামর্শ কর রে বা ভাই, আমার বাড়ির কতখান বেশি আরে বা ভাই, তার টেকাটা আমি দিলাই রে বা ভাই।
আর টেকা নাই। টেকা
আরে বা ভাই, আয়। আল্লাহ, আমি জমিন বেশি নাই, তার টেকা দিতে। ও ভাই, ও দিকে তার ভাই উবাই রইছে রে ও ভাই। ও টেকাগুন আপনার হাতে গনিয়া দিল রে ও ভাই। আল্লাহ। ও ভাই।
চাচা, কিতা?
ভাই, সান্ত্বনা মাতিও না।
রে ভাই, আপনারা
20,500 টেকা।
আচ্ছা,
ও ভাই, আচ্ছা। আমি বাজারো যাইতাম পারি না,
ওই তোমার ভাই আপনার 500।
আচ্ছা, আচ্ছা।
আর ও আরো তোমার
60 টেকা পাইতাম। ওগুন বাকিগুন ফিরাইয়া দিতাম নি আরো?
না, না, লাগতো না,
তোমার দাবি 1 টেকা আমি রাখতাম না। আচ্ছা। আমার ঘুম নাই, নিদ্রা নাই, বাজারো যাইতাম পারি না। তোমার ভাই খবরতে উঠিয়া উঠিয়া আইছে। আইয়া খালি কয়, "টেকা দেও, টেকা দেও।" আমি না রে ভাই, তোমার টেকা লইয়া তুমি যাও রে ভাই। আল্লাহ আমারে ঋণ মুক্ত করছেন।
আচ্ছা, আচ্ছা।
আমি চলো ভাই, আমরা যাই গিয়া।
ভাই, কেমন গেটআপ সাজাইলাম।
ভাই সাব, আর কইনা যেন টেকা তো কিলা লওয়া লাগে, ও যে আকল লইছিলাম টেকা দি, ও আকলে বুদ্ধি দিছে, তুমারে মারছি আর কি, না মারিয়া টেকাটা উদ্ধার করতাম পারি না।
কি জাত গেটআপ লইছি বেটা, টেকা দিত না, আর কুকুর চলাইতো আর।
আকল এমনে লইছি নি টেকা দি, 4000 টেকা দি আকল লইছি।
চলো ভাই, যাই গিয়া।
তে যাই গি।
আসসালামু আলাইকুম, যাইয়ার গি আমরা, টেকা লইলিছি, আর বালা থাকউক্কা আপনারা।